হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আজ শেখ জামাল বেড়িবাঁধ ঘাট, বুড়িগঙ্গা নদীর পার। ভোর হলো দৌড় হলো খুকুমণি ওঠরে ওই দেখো জুইশাকে। তারপর একটু ভুলে গেছি। তো আপনারা চলে আসবেন বুড়িগঙ্গা নদীর পার, শেখ জামাল বেড়িবাঁধ ঘাট। খুব সুন্দর নৌকো, একপাশে জাল, তারই এক পাশে হেলে আছে সূর্যের আলো। অসম্ভব সুন্দর আলোয় ঝলমল করছে আমাদের বুড়িগঙ্গা নদীর পার। তো ঘুরতে ঘুরতে যখন নদীর পাড় শেখ জামাল ঘাট চলে আসলাম, সেখানে এসে দেখি অসম্ভব সুন্দরভাবে নকশা তৈরি করছে চুলায়। তো কয়েকজন দেখলাম পেটের দায়ে সেখানে বিভিন্ন ধরনের চুলা বানাচ্ছে। আর কামরাঙ্গীরচর নাকি প্রচুর পরিমাণে গ্যাসের চাহিদা থাকায় সেখানে বুড়িগঙ্গা নদীর পাড়ের মাটি দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের নকশায় বিভিন্ন ধরনের চুলা। মনে হচ্ছে চুলাতে বিভিন্ন ধরনের আলপনায় এবং বিভিন্ন ধরনের ক্যাটাগরি তৈরি হচ্ছে। তো ঘুরতে ঘুরতে যখন নদীর পাড়ে দেখলাম, এমত অবস্থায় আমার পাশেই ছিল আমার বন্ধু মোহাম্মদ হাদি ইসলাম মহাসিন। সে আমাদের সাথে দাঁড়িয়ে কথা বলতেছিল এবং যারা চুলা তৈরি করতেছিল তাদের সাথে বাক বিতণ্ডতায় জড়িত ছিল এবং আমাকে বলতেছে পুরো ঘাটটাকে ভিডিও করো। তো এখন আমাদের দেখাবো শেখ জামাল বেড়িবাঁধ। এই হচ্ছে সেই শেখ জামাল স্কুল, শেখ জামাল বেড়িবাঁধ। এটা হচ্ছে আমাদের চর, বুড়িগঙ্গা নদীর চর জাগছে এবং বিভিন্ন ধরনের নকশায় তৈরি হচ্ছে চুলা। আপনাদের দরকার হলে আপনারা চলে আসবেন শেখ জামাল বেড়িবাঁধ ঘাটে বিভিন্ন ধরনের চুলা নেওয়ার জন্য। প্রত্যেকটা চুলার ক্যাটালগ এক একটা ভিন্ন ভিন্ন আঙ্গিকে তৈরি করা। তো আপনার যেটা পছন্দ হবে এসে নিয়ে যেতে পারেন স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের চুলা। আসসালামু আলাইকুম।